আসসালামু আলাইকুম। অনেকেরই প্রশ্ন থাকে যে আমরা ভোল্টেজ প্রোটেক্টরটাই কিভাবে স্থাপন বা কোথায় স্থাপন করব। তো যদি সাধারণভাবে বলা হয়, আমাদের ভোল্টেজ প্রোটেক্টরটি হলো সিক্সটি থ্রি অ্যাম্পিয়ার, মানে অনেক বেশি লোডের জন্য। তো মোটামুটি সচরাচর প্রায় নাইনটি নাইন পার্সেন্ট বাড়ির জন্য একটা মাত্র ডিভাইসই যথেষ্ট। তো সেখানে আপনারা যেটা করতে পারেন, ধরেন এটা যদি আমাদের মেইন মিটার হয়, এই মিটারের পরে আমরা সাধারণত কাট আউট ইউজ করি। তো প্রথমে মিটার থাকবে, তারপরে যদি আমরা কাট আউট ইউজ করি, কাট আউট, তারপরে এটা, তাহলে হবে কি, এটার মধ্যে দিয়ে আপনার পুরো বাড়িতে কানেকশন চলে যাবে। সেখানে যা যা ইউজ করবেন সব কিছুই এটা প্রোটেক্ট করবে। তো মোটামুটি এইটাই হলো সাধারণ নিয়ম। আর এছাড়াও আপনি যদি চান, ধরেন এই বাল্বটাকে আপনি প্রোটেক্ট করতে চান, তাহলে তার আগেই আপনি এটা দিয়ে দিতে পারেন। বাল্বের বদলে এটা এসি হতে পারে, এটা একটা ফ্রিজ হতে পারে, বা একটা সার্ভার রুম হতে পারে, একটা পার্টিকুলার সিঙ্গেল কোনো একটা রুম হতে পারে। তার আগে বসায় দিলেই হয়ে গেল। মানে এটা সোজা কথা হলো, এটার ভেতর দিয়ে এটাকে পাস করে যখন আপনি কোনো কালেক্ট ইলেকট্রিসিটি আপনি নেবেন, তাহলে ওই পুরো কনজামশনটাই এ লুক আফটার করবে। তো মোটামুটি এটাই হলো সাধারণ নিয়ম। তবে সবসময় যে জিনিসটা মনে রাখতে হবে সেটা হলো ইন এবং আউট, এটা লেখা আছে দুটো সাইডেই, ওটা আমাদের মেনটেন করতে হবে। এবং লোড এবং নিউট্রাল, অর্থাৎ পজিটিভটা এই পাশে এবং নিউট্রালটা এই পাশে, হুম, এটা অবশ্যই ইম্পর্টেন্ট। তো এইভাবেই আমাদেরকে মোটামুটি কানেক্ট করতে হবে। অনেকেরই বিভিন্ন রকম সমস্যা থাকে, বিভিন্ন সমস্যায় পড়েন, এবং এটার মূল কারণটা হলো, কারণ এখানে প্রায় উনিশটা প্রোগ্রাম আছে, এই উনিশটা প্রোগ্রাম আমরা এলোমেলো করে ফেলি। সাধারণভাবে বলবো যে প্রায় নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রেই যে আপনারা এখানে যে ডিফল্ট, অর্থাৎ ফ্যাক্টরি থেকে যে ডিফল্ট প্রোগ্রামিং করা আছে সেটাই আপনার যথেষ্ট প্রত্যেকটা ডিভাইসের সুরক্ষা দেওয়ার জন্য। অন্যান্য যে প্রোগ্রামগুলো আছে, আমাদের বেশিরভাগ প্রোগ্রামই আমাদের কোনো আসলে প্রয়োজন নেই ধরার, বাই ডিফল্টই ওকে আছে। তো তারপরেও আমি যেগুলো বেশি ইম্পর্টেন্ট সেই প্রোগ্রামগুলো আমরা একটু আলোচনা করি। প্রথমত যেটা আমরা দেখব যে এখানে এম বাটন মানে হলো প্রোগ্রামিংয়ের জন্য, আর এটা আপ ডাউন বাটন দেখতে পাচ্ছি, এটা হলো অন অফের বাটন, লাল যেটা বলছেন। তো আর এই ডিসপ্লেটা হলো ভোল্ট দেখাবে, এটা অ্যাম্পিয়ার কনজামশনটা দেখাবে, কত কনজামশন করছে। যেটা দেখবো যে এটা অন এবং অফ করব। একটা জিনিস খেয়াল করছেন, অনেকে কমপ্লেন করে যে অন করার পর অফ করলে এখানে সঙ্গে সঙ্গে বিদ্যুৎ দিয়ে দিচ্ছে। এটা সঙ্গে সঙ্গেই দিবে, এটা আসলে কোনো প্রবলেম না। কারণ হলো আপনার এই ডিভাইসের মধ্যে তো অলরেডি ইলেকট্রিসিটি আছে, তো এটা আপনি ম্যানুয়ালি অন এবং অফ করতেছেন। যখন এটা আপনার লোডশেডিং হবে, যেমন এখন লোডশেডিং হলো, এখন লোডশেডিংয়ের থেকে বিদ্যুৎ আসলো, তো এখন যখন আসলো তখন সে পাঁচ সেকেন্ড পরে আপনাকে দেবে। এই যে এইটা, এইটা হলো ডিলে বলা হয়। হ্যাঁ, তো এইটা হবে। তো আমরা প্রথম প্রোগ্রাম যেটা সেটা কেবলই দেখলাম। পি টু হলো রিকভারি, তিরিশ সেকেন্ড দেওয়া আছে, এটা আমাদের ধরার কোনো দরকার নেই। আর পি থ্রি হলো হাই ভোল্টেজ, অর্থাৎ কত ভোল্টেজের বেশি হলে এটা ট্রিপ করবে, সেটা দুইশো সত্তর। এখানে ষাট দিয়ে রাখতে পারেন বা এরকমই ষাট দিলেই ভালো, অসুবিধা নেই। আর দুইশো সত্তর থাকলেও কোনো সমস্যা নেই মোটামুটি, কারণ আমাদের দুইশো সত্তর বাই এগুলো খুব সময়ের জন্য আসে না। তো সেক্ষেত্রে আপনার দুইশো, আমরা যদি দুইশো পঞ্চাশও রাখি সেটাও করতে পারি। আমরা যদি দুইশো পঞ্চাশ রাখি এটা রাখতে পারি। এরপরে হলো পি ফোর, পি ফোর ধরারই প্রয়োজন নেই, এটা অ্যাডজাস্ট অটো অ্যাডজাস্ট হয়ে যায়। এরপরে হলো আপনার পি ফাইভ, এটা হলো লো ভোল্টেজ একশো সত্তর, মানে এটা ঠিক আছে, একশো সত্তর বা চেঞ্জ করার কোনো দরকার নাই। এটা হলো রিকভারি ভোল্টেজ, একশো পঁচাত্তর হলে রিকভারি করবে। ও এরপরে আর আমাদের এই যেটা আছে সেটা হলো পি নাইন, যেটা হলো সিক্সটি থ্রি অ্যাম্পিয়ার। তো এখানে আপনার বাসায় যদি লোড কম থাকে সেক্ষেত্রে আপনি লোড কমায় দিবেন, অর্থাৎ যদি আপনার ঘরে একটা এসি থাকে, পানির একটা ওয়ান এইচপি মোটর থাকে, তারপরে ওভেন থাকে, মাইক্রোওয়েভ ওভেন আর কি, তারপরে রাইস কুকার ইত্যাদি ইত্যাদি যাই থাকুক, মোটামুটি একটা এসি যদি থাকে আর অন্যান্য সব জিনিস যদি থাকে আপনি পঁচিশ অ্যাম্পিয়ার দিয়ে দিতে পারেন। এখানে আপনি চাইলে বিশ করেন বা যেটাই করেন, কোনো সমস্যা নেই। আর বাদ বাকি যেগুলো আছে এগুলো আমাদের একেবারেই ধরার কোনো প্রয়োজন নেই। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ আগামীতে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।